নমস্কার, BS study one চ্যানেলের সকলকে জানাই স্বাগত। আজকের আমাদের আলোচ্য বিষয় রাজনৈতিক সংস্কৃতি ও রাজনৈতিক সামাজিকীকরণ থেকে রাজনৈতিক সংস্কৃতির ভিত্তি ও নির্ধারক। তাহলে শুরু করা যাক। রাজনৈতিক সংস্কৃতি যেসব উপাদানের সমন্বয়ে গড়ে ওঠে সেই সব উপাদানগুলি হলো রাজনৈতিক সংস্কৃতির নির্ধারক। নির্ধারকগুলি নিম্নে আলোচনা করা হলো। এখানে আমরা দেখতে পাবো ঐতিহাসিক বিকাশের ধারণা, তারপর উপনিবেশিক শাসন, ভৌগোলিক অবস্থান, ধর্ম, জাতিগত বৈষম্য, অর্থসামাজিক কাঠামো, এই সমস্ত এবং রাজনৈতিক মতাদর্শ, এগুলো নিয়ে আজ আলোচনা করব। তাহলে প্রথমেই ঐতিহাসিক বিকাশের ধারা। যে কোনো দেশের রাজনৈতিক সংস্কৃতির উপর ঐতিহাসিক বিকাশ বা ঐতিহাসিক বিকাশের ধারার প্রভাব অনস্বীকার্য। এই প্রসঙ্গে এলান বল আলোচিত পৃথিবীর বিভিন্ন দেশের ঐতিহাসিক বিকাশের ধারার পর্যালোচনার উল্লেখযোগ্য। যেমন গ্রেট ব্রিটেনের রাজনৈতিক ব্যবস্থায় ঐতিহ্যগত মূল্যবোধের সাথে আধুনিক দৃষ্টিভঙ্গির এক অভিনব সমন্বয় ব্রিটেনের ইতিহাসের বৈশিষ্ট্য। রক্ষণশীল ইংরেজ জাতির ঐতিহ্যবোধ ও সাবেকি মূল্যবোধের সঙ্গে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি এবং শিল্পোন্নত সমাজের আধুনিক মূল্যবোধের মিশ্রণ ঘটেছে। কোনো বিচ্ছিন্নতা ছাড়াই ইংরেজদের সাবেকি অভিজাততান্ত্রিক কাঠামো শহরে শিল্পোন্নত সমাজের অর্থনৈতিক ও সামাজিক কাঠামোর সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিয়েছে। আমেরিকায় স্বাধীনতা যুদ্ধ ছিল প্রধানত ব্রিটেনের সঙ্গে সংযোগ ছিন্ন করার চেষ্টা বা প্রচেষ্টা। এই যুদ্ধ উদারনৈতিক গণতান্ত্রিক পদ্ধতি সম্পর্কে ঐকমত প্রতিষ্ঠা করেছে, যা পরবর্তীকালে আমেরিকার সংবিধানে গৃহীত হয়। ফলে এখানে অতীতের সাথে যোগ্য বা অতীতের সাথে যোগ সম্পূর্ণ ছিন্ন হয়নি। দ্বিতীয়ত ঔপনিবেশিক শাসন না ঔপনিবেশিক প্রভাব প্রতিক্রিয়া রাজনৈতিক সংস্কৃতিতে কাঠামো নির্ধারণে ভূমিকা রাখে। এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে দীর্ঘকালীন ঔপনিবেশিক শাসনের অধীনে ছিল। এ সময় ইউরোপীয় শাসনের অধীনে থাকায় ইউরোপদের বিভিন্ন সংস্কৃতি সেই সব দেশের ইউরোপের বিভিন্ন সংস্কৃতি প্রভাবিত করে। যেমন ভারতের সংবিধান বা ভারতীয় সংবিধান শাসন ব্যবস্থা ব্রিটিশ অনুকরণের গৃহীত হয়েছে। তৃতীয়ত, ভৌগোলিক অবস্থান। ভৌগোলিক অবস্থান একটা প্রভাবিত করে যে, যেমন ভারতের মতো দেশের ক্ষেত্রে উত্তরে হিমালয় পর্বতের উপস্থিতির কারণে উত্তর দিক থেকে বহির্শত্রুর আক্রমণ থেকে রক্ষা পায়। আবার কোনো দেশের বৃহৎ প্রকৃতির সম্পদ যে দেশকে যথেষ্ট সমৃদ্ধশালী করেছে। ধর্ম, রাজনৈতিক সংস্কৃতি ও ধর্মের সম্পর্ক খুবই নিবিড়। প্রধানত উন্নয়নশীল তৃতীয় বিশ্বের দেশগুলিতে রাজনৈতিক ব্যবস্থায় ধর্ম গভীরভাবে প্রভাবিত। তৃতীয় বিশ্বের দেশগুলিতে ধর্মে রাজনীতি বা রাজনৈতিককরণ চলতে থাকে। ধর্মকে বাদ দিয়ে এই সমস্ত দেশে রাজনৈতিক সংস্কৃতির আলোচনা অসম্পূর্ণ। পঞ্চমত, জাতিগত বৈষম্য। না, একটা দেশের অভ্যন্তরে বিভিন্ন জাতির মানুষের বসবাস। এই জাতিগত বৈষম্য রাজনৈতিক সংস্কৃতিতে নানাভাবে প্রভাবিত করে। তবে জাতিগত বৈষম্যের প্রভাব সব জায়গায় সমান নয়। যেমন ব্রিটেনের জাতিগত পার্থক্য প্রতিকূলতা সৃষ্টি করেছে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে নানা জাতের মানুষ বসবাস করলেও সকলে মার্কিন জীবনধারার সাথে যুক্ত হয়ে গেছে। তারা নিজেদের মার্কিনী হিসেবে ভাবে এবং মার্কিন সরকারের প্রতি আনুগত্য দেখায়। সপ্তমত, তার আগে ষষ্ঠত, অর্থনৈতিক কাঠামো। তাহলে অর্থসামাজিক কাঠামো ও রাজনৈতিক সংস্কৃতির গুরুত্বপূর্ণ নির্ধারক। শহরের জনগণ রাজনৈতিক দিক থেকে গ্রামের মানুষের থেকে অধিকতর সচেতন। সরকারি নীতি নির্ধারণেও তারা অধিক মাত্রায় অংশগ্রহণ করে। অন্যদিকে গ্রামাঞ্চলে শিক্ষা ও রাজনৈতিক যোগাযোগ করা জনগণমূলক কৃষক সম্প্রদায়ভুক্ত। তাই গ্রামের মানুষের রাজনৈতিক সংস্কৃতিতে অংশগ্রহণের হারও কম। সপ্তমত বা 7 নম্বরে রাজনৈতিক মতাদর্শ। রাজনৈতিক মতাদর্শের দ্বারা আধুনিক কালের জনগণের রাজনীতি সংক্রান্ত মনোভাব, মূল্যবোধ, বিশ্বাস প্রভাবিত হয়। এই রাজনৈতিক মতাদর্শকে রাজনৈতিক সংস্কৃতির অন্যতম নির্ধারক বলা হয়।
আজকের ভিডিও অতটাই। এর পরের দিন রাজনৈতিক সামাজিকীকরণের মুখ্য মাধ্যমের বা মাধ্যমগুলি নিয়ে আলোচনা করা হবে। Thank you সকলকে।